আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে হাইব্রিড টক জলপাইয়ের বনসাই কোয়ালিটির জিও ব্যাগে সেট আপকৃত চারা গাছ নিয়ে হাজির হলাম। গাছগুলো অত্যন্ত সুন্দর এবং দেখার মতো একটা দৃশ্য, চোখের দেখাতেও এক কথায় চোখ জুড়িয়ে যাবে। বিগত দিনেও আমি হাইব্রিড টক জলপাই নিয়ে আপনাদের সামনে বিভিন্ন কথা বলেছি, আজকেও এর বিকল্প বা কোনো কথা বলবো না। এই কোয়ালিটির গাছগুলো যদি কেউ ছাদ বাগানে নিয়ে রাখতে চান বা বাড়ির পাশে নিয়ে রাখতে চান, সামনের সিজনে এই গাছগুলোতে প্রচুর পরিমাণে ফল আসবে বলে আশা করছি ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এমন কোয়ালিটির গাছগুলো এড়িয়ে যাবেন না, অবশ্যই এই গাছগুলো আপনারা নেবেন এবং এই গাছগুলো থেকে সামনের সিজনে যখন ফল আসবে তখন আশা করছি আপনাদের এই ভালো লাগা বা এই কষ্ট সার্থক হবে। আসলে এই গাছগুলো শুধু আপনাদের জন্যই আমরা সময় নিয়ে ধৈর্য ধরে এই গাছগুলো তৈরি করে রেখেছি, শুধু আপনাদের ভালো লাগার্থে। তো অবশ্যই এই গাছগুলো এক কথায় অসাধারণ। দেখেন গাছগুলোর আসলে দেহের দিক থেকে বলেন আর ডালপালার দিক থেকে বলেন, এরকম গাছ তৈরি করাটা আসলে ডিফিকাল্ট, অনেক সময়ের ব্যাপার, ধৈর্যের বিষয়। তো এই গাছগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমি বলবো যে ছাদ বাগানের জন্য যদি হয় তাহলে স্পেশাল কিছু হবে। যেহেতু জলপাইগুলো মোটামুটি সব শ্রেণীর মানুষ পছন্দ করে থাকেন, আর যদি জলপাইটা যদি হাইব্রিড হয় আর যদি বড় আকৃতির হয় তাহলে তো কথাই নেই। তো আসলে শুধু কথা বললাম এইরকম না, অবশ্যই এরকম হাইব্রিড টক জলপাইয়ের চারা আপনারা নেবেন, এটা হচ্ছে বড় কথা। তো ভিউয়ার্স, যারা এই কোয়ালিটির বনসাই কোয়ালিটির হাইব্রিড টক জলপাইয়ের চারা নিতে আগ্রহ তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে নক করে চারাগুলো অনায়াসে সংগ্রহ করতে পারবেন। আর যে কোনো ফল ফ্রুটের চারার জন্য অবশ্যই ব্রাদার্স অ্যাগ্রোর সাথে যোগাযোগ করবেন। ব্রাদার্স অ্যাগ্রো আপনাদের সুন্দর প্রসেসের মাধ্যমে শুধু যে চারাগুলো আমরা দেখাই আপনারা ওই চারাগুলোই নিতে পারবেন। এখানে আপনাকে দেখাবো একটা আর একটা দিব, এই ধরনের সিস্টেম বা কোনো ধরনের ইয়ে আমাদের এখানে নাই। আমরা সবসময়ের জন্য সুন্দর গাছগুলোই আপনাদেরকে দেওয়ার জন্য মুখিয়ে থাকি বা প্রস্তুত থাকি। তো ভিডিওটা ভালো লাগলে ভিউয়ার্স অবশ্যই শেয়ার করে দিবেন, আর ব্রাদার্স অ্যাগ্রোর জন্য বেশি বেশি করে দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।